মহালয়ার রাতে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল Bolpur থানার পুলিশ। পুলিশের সূত্র থেকে জানা যায়, এদিন বোলপুরের বিবেকানন্দ পল্লীর একটি বাড়ি থেকে পঁয়ষট্টি কেজি গাঁজা উদ্ধার হয়। এই ঘটনায় রাম পোদ্দার, মালা পাশওয়ান ও আশা স্বর্ণকারী নামে তিনজন অবৈধ গাঁজা ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুলিশ। পরে এদের Bolpur মহকুমা আদালতে পেশ করে। এর পাশাপাশি সূত্র থেকে আরও জানা যায়, উৎসব মরশুমে Bolpur শহরে গাঁজা সহ বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য রমরমিয়ে ব্যবসা চলছিল বলে একটি অভিযোগ উঠেছিল। সেই মতো Bolpur শহর জুড়ে চলছে তল্লাশি অভিযান। আর সেই তল্লাশি অভিযানে নেমেই পুলিশের সাফল্য। এছাড়াও জানা যায়, একটি চার চাকার গাড়ি থেকে একশো পঁয়তাল্লিশ কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। তবে গাড়ির চালক ও আরোহীরা পুলিশকে দেখতে পেয়ে আগেই গাড়ি ফেলে অন্ধকারে গা ঢাকা দেয়। এরপর মাদক পাচারকারীদের খোঁজে জোর তল্লাশি শুরু করে পুলিশ। তবে জানা গেছে, পুলিশের হাতে গ্রেপ্তার তিনজন থেকেই খবর পেয়ে লুকিয়ে পুলিশের অভিযান এবং চার চাকার গাড়ি থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে।
Bolpur থানার অঞ্চলেতে আমরা প্রথম দিনে প্রায় ছাপ্পান্ন কেজি এবং পরের দিনে প্রায় ওয়ান ফর্টি কেজি মতো গাঁজা রিকভার করেছি। প্রথম দিন একটি বাড়ি থেকে পাওয়া গেছে বিদ্যাসাগর বিবেকানন্দ পল্লীর, আর আরেকটি পরের দিন আমরা আনন্দ পল্লীর কাছে পুলিশ নাকা চেকিং করছিল, একটা খবর ছিল আমাদের কাছে। সেই সময় সেই খবরকে আমরা এক্সিকিউট করে আমাদের টিম সঙ্গে এসডিপিও, আইসি Bolpur সব টিম মিলে এবং জেলা পুলিশের টিম মিলে এই গাঁজা টিম গাঁজার রিকভারি করেছে। এবং আমাদের মনে হয়েছে যে উৎসবের কথা মাথায় রেখে অসাধু কিছু ব্যবসায়ী এইগুলো আমাদের জেলাতে ঢোকানোর চেষ্টা করছে। তো আমাদের এসপি স্যারের ইনস্ট্রাকশন আছে, আমরা সব জায়গায় নাকা করছি, পুজোর সময়তে খবর রাখছি এক্সট্রা, এবং তার মাধ্যমে এই খবরগুলো আমাদের কাছে আসছে। আমরা অভিযান করে এই পুজোর সময় যাতে জেলার মধ্যে বা অন্য কোনো অঞ্চলে কোনো রকম বিঘ্নিত না হয় তার প্রচেষ্টার ফলে এই সমস্ত রকম বদমাইশি ধরা পড়ছে। তো আমাদের তদন্ত অত জায়গায় পৌঁছয়নি, আমরা সব জায়গায় খবর নিচ্ছি। আমাদের যেটা মনে হয়েছে এটা জেলার বাইরে থেকেই ঢুকছে এবং তার প্রধান কারণ হচ্ছে পুজোর সময় হচ্ছে তাদের কোনো ব্যবসার কোনো একটা বাজে লক্ষ্য আছে। ফলে আমরা সেগুলো বারবার আটকাচ্ছি, কখনো ঢুকে পড়ার পরেই অভিযান করছি, খবর পাওয়ার পরে কখনো নাকা চেকিং করে পাচ্ছি। এবং আমরা মনে করছি যে পুজোর সময়তে এই অসাধু ব্যবসায়ীরা তাদের যে মূল লক্ষ্য তাতে সফল হবে না। আর তদন্তের এই এতটা এতটা তদন্ত আমি এই মুহূর্তে সবাইকে বলে উঠতে পারবো না, because এটা সাবজুডিস আছে।
যে এই পুরো প্রক্রিয়াটা কি পুলিশ?
আমাদের তদন্ত এখনো শেষ হয়নি, আমরা এখনো পুরো চক্রটার যে পুরো যে ম্যাপিং আপনারা বলছেন সেই ম্যাপিংয়ে আমরা এখনো সবটা যে হাতে পেয়েছি এমন নয়, জিজ্ঞাসাবাদ চলছে, আমরা এখনো রেড করছি। ফলে আমরা খুব শিগগিরই আপনাদের কাছে পরবর্তী পয়েন্টগুলো বলার জন্য রেডি হয়ে যাব। এখানে আমরা এই মুহূর্তে কোনো কল দিতে পারছি না, তবে খুব শিগগিরই এই চক্রটিকে আমরা বাস্ট করবো এবং আপনাদের কাছে নিয়ে আসবো খবর। আমার যেটা মনে হয়েছে পুজোর কথা মাথায় রেখে অসাধু ব্যবসায়ীরা এবং কোনো একটা পার্টিকুলার চক্র এটার মধ্যে কাজ করতে চেষ্টা করছে, কিন্তু যেহেতু পুলিশের এই সময়তে খুব বেশি অ্যালার্ট থাকি আমরা, ডবল অ্যালার্ট থাকি বলা যায়, নাকা চেকিং করা হয়, বাড়িতে অভিযান করা হয়, ফলে ধরা পড়ছে খুব বেশি পরিমাণে। এরা এখনো করিডোর করছে কিনা সেই জায়গায় তদন্ত আমাদের এখনো যায়নি। তবে পুজোর সময়তে কোনো কিছু বিঘ্নিত না হয় তাই জন্য আমরা এটা চেষ্টা করি।